নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে এক বাটির মতো চালের গুঁড়ো নিলাম, আর ওই বাটির মাপ করে তিন বাটির মতো জল দিয়ে দিব। জলের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে। আর এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, খুব সাধারণভাবে পিঠাটা আমি তৈরি করে নেব। এবার আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর চুলাটা এবার অন করে দিয়েছি। খুব ভালোভাবে জাল দিয়ে কিন্তু মিশ্রণটাকে ঘন করে নিয়ে আসতে হবে, তবে নাড়াচাড়া কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। এই পিঠাগুলো দ্বিতীয়বার আর কোনো ভাপ দিতে হবে না। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণটাকে একবারে ঘন করে নিয়ে আসতে হবে। চালের পেস্টটাকে একবারে কিন্তু ঘন করে নিলাম, আর এখন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে এবার কিন্তু কিছুটা বেটার আমি একটু আলাদা করে নেব, আর এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ না হয় তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে আর হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর বেটারটা আমি একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ, যে কেউ দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
একটা পিঠা তৈরি করে নিলাম, আর দেখতেই পারছেন পিঠার ডিজাইনটা কিন্তু অপূর্ব হয়েছে। আপনারা চাইলে সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন। একইভাবে যে ফুড কালার দিয়েছি সেটাও কিন্তু একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি তৈরি করে নিলাম, আর দেখতেই পারলেন কম সময়ে পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়। আপনারা চাইলে সহজেই বানিয়ে নিতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কোনো রকম রোদ্রে শুকাতে হবে না, ফ্যানের হাওয়ায় কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে। আমি ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি। তবে আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু রোদ্রে শুকিয়ে নিতে পারেন, তাতে পিঠাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর শুকানোর পরেই কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। পিঠাগুলো আমি খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তেলে ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, এতটাই হালকা তেলে দেবেন আর তুলে নেবেন। আমি একইভাবে বেশ কয়েকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি অনেক কয়েকটা পিঠা ভেজে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন ভাজানোর পরে পিঠাটা কত সুন্দর হয়েছে। তবে আপনাদের যদি মিষ্টিটা পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু একটু গুড়ের শিরা বা চিনির শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।